সংবাদ সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দিব সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ। শুরুতে শিরোনাম। বিএনপিতে আকস্মিক পুনর্গঠন, যোগ্যদের অবমূল্যায়নে হতাশ মাঠের নেতারা। স্থায়ী কমিটির শূন্য পদ পূরণ সহ আরও রদবদল হচ্ছে বিএনপিতে। যে কোনো সময় ঢাকাসহ চার মহানগর এবং যুবদলের কেন্দ্র কমিটি গঠন করা হবে। এ বিষয়ে গুরুত্বপূর্ণ সংবাদ থাকবে বন্ধুরা, সম্পূর্ণ সংবাদটি জানতে ভিডিওটি না টেনে দেখতে থাকুন। জানিয়ে দিব মতিউরের এত সম্পদ, ছাগলকাণ্ড নিয়ে বিতর্ক, ক্যাডার পরিবর্তন করে বাণিজ্য ক্যাডারের এগারো ব্যাচ থেকে কাস্টমসের তেরো ব্যাচের সঙ্গে যোগ দেন ডক্টর মতিউর রহমান। নতুন ক্যাডারে যুক্ত হওয়ার পরই প্রভাব, প্রতিপত্তি এবং সম্পদ বাড়তে থাকে তার। চট্টগ্রাম কাস্টম হাউজে যুগ্ম কমিশনারের দায়িত্ব থাকাকালে শুরু হয় তার এই উত্থান। বর্তমানে তিনি রাজস্ব বোর্ড এনবিআর এর সদস্য হিসেবে কাস্টমস এবং ভ্যাট আপিলাত ট্রাইব্যুনালের প্রেসিডেন্ট পদে দায়িত্ব পালন করছেন। মাঝে পনেরো বছরে নামে বেনামে গড়েছে তার অডেল সম্পদ। এ বিষয়ে গুরুত্বপূর্ণ সংবাদ থাকবে বন্ধুরা, সম্পূর্ণ সংবাদটি জানতে ভিডিওটি না টেনে দেখতে থাকুন। কিভাবে একজন সরকারি কর্মকর্তা অবৈধভাবে এত সম্পদ অর্জন করল, তার ছেলে কি করে পনেরো লক্ষ টাকা দিয়ে একটি ছাগল কিনে। এরপর জানিয়ে দিব দেড় লক্ষ মানুষ পানিবন্দী হয়ে পড়েছে, ভূমিধসের আতঙ্ক। জানিয়ে দিব মজুতদারদের বিরুদ্ধে নতুন আইন হচ্ছে বললেন খাদ্যমন্ত্রী। এদিকে আজ ভারতে সফরে যাচ্ছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। কদিন আগেই ভারত সফর করতে গিয়েছিলেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এরপর আবার আজ টানা তৃতীয়বারের মতো প্রধানমন্ত্রীর দায়িত্ব পাওয়ার পর নরেন্দ্র মোদী তার সঙ্গে একান্ত বৈঠক করতে ভারতের নয়াদিল্লি যাচ্ছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। আজ দুই দিনের সফরে ভারতে যাবেন তিনি। এবং সর্বশেষ জানিয়ে দিব এক বালিশের দাম সাতষট্টি লক্ষ টাকা। যে কোনো মানুষই চায় শান্তিতে ঘুমাতে। এ ব্যাপারে যারা খুব বেশি সিরিয়াস তারা শান্তিতে ঘুমের জন্য কত কিছুই না করে। কারো কারো ধারণা নরম বিছানায় ঘুমানো ভালো, কেউ আবার নরম বালিশ ছাড়া ঘুমোতে পারেন না। এমনই ব্যক্তিদের জন্য এবার হাইটেক সলিউশন যুক্ত পুরনো ধাঁচের কারুকাজের সমন্বিত মেড ইন এই বালিশ এখন তৈরি করা হয়েছে। ডাচ ডিজাইনার ভ্যান্ডের হিলস, তিনি একজন ফিজিওথেরাপিস্ট। তিনি এই বালিশটি ডিজাইন করেছেন, যার বাংলাদেশি দাম পড়েছে ছাপ্পান্ন হাজার নয়শো পঁচানব্বই ডলার বাংলাদেশি মুদ্রায়, যা সাতষট্টি লক্ষ টাকা। এটাই পৃথিবীর সবচেয়ে দামি বালিশ। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা, আপনি কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন কমেন্ট করে জানিয়ে দিন। জানিয়ে দিন এই সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত। প্রিয় দর্শক, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে আমাদের লেটেস্ট আপডেট সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। এবারে বিস্তারিত।
বিএনপিতে আকস্মিক পুনর্গঠন, যোগ্যদের অবমূল্যায়নে হতাশ মাঠের নেতারা। বিএনপিতে হঠাৎ আকস্মিক করে রদবদলের নেতাকর্মীদের মধ্যে অসন্তোষ দেখা দিয়েছে। ঈদুল আজহার ঠিক দুই দিন আগে পঁয়তাল্লিশ জন নেতাকে চেয়ারপারসনের উপদেষ্টা এবং নির্বাহী কমিটির গুরুত্বপূর্ণ পদে পদায়নের পর ক্ষোভ এবং হতাশা প্রকাশ করেছে দলটির একটি বড় অংশ, যাদের পর্যবেক্ষণ রদবদলে আস্থাভাজনদের রাখতে গিয়ে বেশ কয়েকজন যোগ্য নেতাকে অবমূল্যায়ন করা হয়েছে, যাদের অনেকেই ত্যাগী এবং নির্যাতিত নেতা। এতে তৃণমূলে খারাপ বার্তা গেছে। আন্দোলনে মাঠে থাকা নেতাকর্মীরাও নিজেদের ভবিষ্যৎ অবস্থান নিয়ে টেনশনে পড়েছেন। যোগ্য এবং নির্যাতিত ব্যক্তিরা অবমূল্যায়িত হলে আগামী দিনে আন্দোলনে প্রভাব পড়ার আশঙ্কা রয়েছে বলে মনে করছেন অনেক নেতা। তাদের মতে এতে দলের শীর্ষ নেতৃত্ব বেশি ক্ষতিগ্রস্ত হতে পারে, তবে এ নিয়ে প্রকাশ্যে কিছু বলতে সাহস পাচ্ছেন না নেতারা। এদিকে জাতীয় নির্বাহী কমিটির পাশাপাশি মেয়াদোত্তীর্ণ জেলা মহানগর কমিটি এবং অঙ্গ সহযোগী সংগঠনের মেয়াদোত্তীর্ণ কমিটি ভেঙে নতুন নেতৃত্ব গঠনের সিদ্ধান্ত নিয়েছে বিএনপির হাইকমান্ড। দলের সর্বোচ্চ নীতি নির্ধারণী ফোরাম জাতীয় স্থায়ী কমিটির শূন্য পদ পূরণ করা হবে। সাতই জানুয়ারি জাতীয় নির্বাচনের পর স্থায়ী কমিটির বৈঠকে এসব সিদ্ধান্ত নেওয়া হয়। এর অংশ হিসেবে বিলুপ্ত বিএনপি ঢাকা মহানগর উত্তর ও দক্ষিণ, চট্টগ্রাম ও বরিশাল মহানগর এবং কেন্দ্রীয় যুবদলের নতুন কমিটি যে কোনো সময় দেওয়া হবে। পর্যায়ক্রমে খুলনা, কুমিল্লা, গাজীপুর, রাজশাহী মহানগর সহ অন্তত আরও সাতটি সাংগঠনিক জেলা কমিটি যে কোনো সময় ভেঙে দেওয়া এবং নতুন করে কমিটি গড়ার আভাস পাওয়া গেছে। রাজধানী ঢাকার আশেপাশের জেলা এবং মহানগরের কমিটি গঠন নিয়েও শিগগিরই বিশেষ উদ্যোগ নেওয়া হতে পারে। সংশ্লিষ্ট সূত্র থেকে এসব তথ্য জানা গেছে। নাম প্রকাশে অনিচ্ছুক বিএনপির একাধিক কেন্দ্রীয় নেতা বলেন, ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান গণতন্ত্র অনুযায়ী দলের গঠনতন্ত্র একক ক্ষমতা প্রয়োগ করে কমিটি পুনর্গঠন প্রক্রিয়া শুরু করেছেন। তবে পদায়নের ক্ষেত্রে শিক্ষা, রাজনৈতিক প্রজ্ঞা এবং সাংগঠনিক দক্ষতা, সামাজিক মর্যাদা বিবেচনা স্থান পাচ্ছে না। তুলনামূলক বিচার পদপদবি অনুযায়ী যেভাবে নেতাদের মান নিচের দিকে নামিয়ে আনা হচ্ছে, তাদের দলের জন্য কোনো মঙ্গল বয়ে আনবে না। নেতাকর্মীদের এ মনোভাব চেয়ারপারসন খালেদা জিয়ার কান পর্যন্ত পৌঁছে গেছে। তবে বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বরচন্দ্র রায় যুগান্তরকে বলেছেন, যোগ্যতার বিচারেই পদায়ন করা হবে। এদিকে স্থায়ী কমিটির সিনিয়র এই নেতার বক্তব্যের সঙ্গে অনেকেরই দ্বিমত রয়েছে। তারা বলছেন, যুগ্ম মহাসচিব থেকে চেয়ারপারসনের উপদেষ্টা করা হয়েছে ব্যারিস্টার মাহবুব উদ্দিন খোকন, মুজিবুর রহমান সারোয়ার, সৈয়দ মোয়াজ্জেম হোসেন আলাল, হারুনুর রশিদ এবং আসলাম চৌধুরীকে। বিএনপির গঠনতন্ত্র অনুযায়ী দলীয় প্রধানকে পরামর্শ দেওয়া ছাড়া উপদেষ্টাদের সাংগঠনিক তেমন কোনো কাজ নেই, কিন্তু দলের দায়িত্বশীল পদ থেকে সরিয়ে উপদেষ্টা করায় তাদের অসম্মান করা হয়েছে বলে অনেকেই মনে করছেন। অথচ এসব নেতাদের দলে অনেক ত্যাগ রয়েছে, এদেরকে মূল্যায়ন না করলে এরা দলের জন্য কোনো গুরুত্ব বহন করবে না বলে জানিয়েছেন তারা।
মতিউরের এত সম্পদ কোত্থেকে এলো? ছাগলকাণ্ড নিয়ে বিস্তারিত। ক্যাডার পরিবর্তন করে বাণিজ্য বিভাগ থেকে তিনি কাস্টমসে এসেছিলেন ডক্টর মতিউর রহমান। নতুন ক্যাডারে যুক্ত হওয়ার পরই তার সম্পদ বাড়তে থাকে রাতারাত। বিভিন্ন কোম্পানির শেয়ার, জমি এবং বিনোদন পার্ক কিনেন তিনি। পনেরো বছরে নামে বেনামে গড়ে তুলেছেন অঢেল সম্পদ। এই তালিকায় আছে পুঁজিবাজারের ব্রোকারের হাউজের অংশীদারিত্ব থেকে শুরু করে বিভিন্ন কোম্পানির শেয়ার, বিনোদন পার্ক, ইকো পার্ক, রিসোর্ট, বিদেশে সম্পদ। সন্তানদের নামে রয়েছে ডজন খানেক কোম্পানির মালিকানা। মতিউর রহমানের দাবি, তার বিপুল সম্পদের মূল উৎস পুঁজিবাজারে বিনিয়োগ। তবে সেখানেও বিভিন্ন কোম্পানির শেয়ারে নিয়ে রয়েছে কারসাজির অভিযোগ। এতদিন নানাভাবে এড়িয়ে গেলেও সামাজিক যোগাযোগ মাধ্যমে তার ছেলের পনেরো লক্ষ টাকার ছাগলকাণ্ডে আলোচিত হওয়ার পর বেরিয়ে এসেছে থলের বিড়াল। কালবেলার নিজস্ব অনুসন্ধানে এই কাস্টমস কর্মকর্তার বিপুল পরিমাণ সম্পদ নানা তথ্য প্রমাণ পাওয়া গেছে। মুশফিকুর রহমান ইফাত নামের এক তরুণ সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে পনেরো লক্ষ টাকার দামের একটি ছাগল কেনা সম্পর্কিত ভিডিও পোস্ট করেন। একটি ছাগল এমন অস্বাভাবিক দাম নিয়ে ব্যাপক আলোচনার এক পর্যায়ে জানা যায় এই ইফাত কাস্টমস কর্মকর্তা ডক্টর মতিউর রহমানের ছেলে। এরপরই একজন সরকারি কর্মকর্তার ছেলের বিপুল পরিমাণ এত টাকার গরু ছাগল কেনা নিয়ে তুমুল আলোচনা সৃষ্টি হয়েছিল। এক পর্যায়ে মতিউর রহমান দাবি করেন মুশফিকুর রহমান ইফাত তার ছেলে নয়, এমনকি তাকে চিনেও না। এই ঘটনার সূত্র ধরে অনুসন্ধানের নামে কালবেলা। এরপর মতিউরের সম্পদের বিষয়ে বিপুল তথ্য বেরিয়ে এসেছে। অনুসন্ধানে জানা গেছে, ডক্টর মতিউর রহমানের উত্থান মূলত দু হাজার নয় সালে চট্টগ্রাম কাস্টমস হাউজের যুগ্ম কমিশনার থাকাকালে। পরে গুরুত্বপূর্ণ একাধিক জায়গায় পদায়ন করা হয়েছে তাকে। সাবেক এক চেয়ারম্যানের আস্থাভাজন হিসেবে দায়িত্ব পালন করেছেন বৃহৎ করদাতা ইউনিট এলটিইউ ভ্যাটের কমিশনার হিসেবে। সে সময় বিভিন্ন কোম্পানিতে ভ্যাট ডিমান্ড করা হয়েছিল, অভিযোগ রয়েছে তার বিরুদ্ধে। এমন একটি অভিযোগের পরিপ্রেক্ষিতে মতিউর রহমানের বিরুদ্ধে অনুসন্ধানের জন্য এনবিআর এবং দুদককে নির্দেশনা দিয়েছে হাইকোর্ট। তবে রহস্যজনক কারণে বিষয়টি নিয়ে কোনো পদক্ষেপ নেয়নি দুই প্রতিষ্ঠান। সম্প্রতি সৈয়দ মুশফিকুর রহমান ইফাদের ছাগল কেনার ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হওয়ার পর দেশজুড়ে তুমুল বিতর্ক তৈরি হয়েছে। মতিউর রহমান এই তরুণকে ছেলে হিসেবে অস্বীকার করে। মতিউর রহমান ছেলে হিসেবে অস্বীকার করলেও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হওয়া দুইটি গাড়ির রেজিস্ট্রেশনে তার পারিবারিক মালিকানাধীন company S K Trims and Industries Limited এবং গ্লোবাল ম্যাক্স প্যাকেজিং ইন্ডাস্ট্রিজের নামে। আর এই দুইটি প্রতিষ্ঠানের মালিকানায় রয়েছে মতিউর রহমানের দুই সন্তান তৌফিকুর রহমান অর্ণব এবং ফারজানা রহমান ইস্পিতা। ইফাত মতিউর রহমানের সন্তান না হলে তার পরিবারের মালিকানাধীন প্রতিষ্ঠানের গাড়ি কিভাবে পেল সে, এমন প্রশ্ন উঠেছে। সেই সঙ্গে একজন সরকারি কর্মকর্তা কিভাবে এত টাকার মালিক হলেন সেই প্রশ্ন সামনে এসেছে। মতিউর রহমানের দাবি, তার সব সম্পদ বৈধ এবং পুঁজিবাজারে বিনিয়োগ করে আসা মুনাফার মাধ্যমে অর্জিত। কালবেলার অনুসন্ধানে তার দুই সন্তান অর্ণব এবং ইপসিতার নামে পুঁজিবাজার এবং বাইরে প্রায় ডজন খানেক কোম্পানির অংশীদারিত্বের নথিপত্র এসেছে। এসব নথিপত্র বিশ্লেষণে দেখা গেছে গাজীপুর গ্লোবাল শু এবং গ্লোবাল ম্যাক্স প্যাকেজিং কোম্পানিতে তার দুই সন্তান অর্ণব এবং ইপসিতার মালিকানা রয়েছে। আর পুঁজিবাজারের তালিকাভুক্ত বেশ কয়েকটি কোম্পানিতে এই দুই প্রতিষ্ঠানের নামে কৌশলে প্লেসমেন্ট শেয়ার নেন মতিউর রহমান। আর গ্লোবাল ম্যাক্সের মালিকানায় রয়েছে পুঁজিবাজারের তালিকাভুক্ত কোম্পানি এসকে ট্রিমস ইন্ডাস্ট্রিজে। ব্রোকারেজ প্রতিষ্ঠান শাহজালাল ইকুইটিতেও মালিকানাধীন রয়েছে তার। শুধু ইকুইটি ম্যানেজমেন্ট কোম্পানি নয়, অ্যাসোসিয়েট অক্সিজেন নামে পুঁজিবাজারের আরেক কোম্পানিতে সাতাশ লক্ষ পঁয়তাল্লিশ হাজার পাঁচশো শেয়ার রয়েছে তার। জানা গেছে, মতিউর রহমান বসুন্ধরার আবাসিক এলাকায় থাকেন। তার পরিবার মালিকানাধীন বেশিরভাগ প্রতিষ্ঠানের হেড অফিসও এই এলাকায়। এছাড়াও মতিউর রহমানের ছেলে অর্ণবের নামে অর্ণব ট্রেডিং নামে একটি প্রতিষ্ঠান রয়েছে। এছাড়া তার মেয়ে ল্যাম্বরগিনি নামে বিলাসবহুল গাড়ির ব্যবহারের ছবিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে, যার দাম প্রায় চার লক্ষ কানাডিয়ান ডলার বা বাংলাদেশি মুদ্রায় প্রায় চার কোটি টাকা। এসব বিষয়ে কথা বলতে ডক্টর মতিউর রহমানের অফিসে গিয়ে তাকে পাওয়া যায়নি। পরবর্তী সময় তার মোবাইল ফোনে কল দিয়েও কথা বলা যায়নি। গত বুধবার তিনি কালবেলার কাছে দাবি করেন, মুশফিকুর রহমান ইফাত তার ছেলে নয়, তার এক ছেলে তৌফিকুর রহমান অর্ণব এবং মেয়ে ফারজানা রহমান ইপসিতা। এর বাইরে তার কোনো সন্তান নেই। আলোচিত ইফাত কাস্টমস কর্মকর্তা মতিউর রহমানের ছেলে বলে জানিয়েছে তার আত্মীয় ফেনী দুই আসনের সংসদ সদস্য নিজাম হাজারী। গণমাধ্যমে তিনি বলেন, সামাজিক যোগাযোগ মাধ্যমে মুশফিকুর রহমান ইফাতের ছবি তিনি দেখেছেন। এটা তার মামাতো বোনের ছেলে। তার বাবা এনবিআর সদস্য ডক্টর মতিউর রহমান। আর মতিউর রহমান তার বোনকে সামাজিক মর্যাদা দেন এবং বিভিন্ন সামাজিক অনুষ্ঠানে তিনি উপস্থিত হয়েছেন। মতিউর রহমান হয়তো রাগ করে ছেলেকে অস্বীকার করেছেন বলে ধারণা সংসদ সদস্যের। জানা গেছে, শুধু রাজধানী ঢাকা এবং গাজীপুরে নয়, মতিউর রহমানের অডেল সম্পত্তি কিনেছেন শ্বশুরবাড়ি নরসিংদীতেও। তার স্ত্রী লায়লা কানিজ আগে সরকারি কলেজের সহযোগী অধ্যাপক ছিলেন, এখন চাকরি ছেড়ে রাজনীতিতে যোগ দিয়েছেন। আর প্রভাবশালী স্বামীর প্রভাবে দু হাজার তেইশ সালে অনুষ্ঠিত উপনির্বাচনে বিনা প্রতিদ্বন্দ্বিতায় নরসিংদী রায়পুরা উপজেলার চেয়ারম্যান নির্বাচিত হয়েছেন। এর আগে নরসিংদী জেলা আওয়ামী লীগের ত্রাণ এবং দুর্যোগ বিষয়ক সম্পাদকের পদ বাগিয়ে নেন তিনি।